আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখেন সুন্দর গ্রামের প্রাকৃতিক দৃশ্যের কিছু অপরূপ দৃশ্য আপনাদের দেখাচ্ছি। তো এখানে এগুলো ছুন, যেগুলা ছুন বলি আমরা, রাস্তাঘাটে হয়, এগুলাতে ফুল হয়েছে, ছোট ছোট গাছ, অনেকটাই সুন্দর লাগতেছে। আবার তার সাইড দিয়ে সারি সারি সোনালী ফসল, যেগুলো এখনো সবুজ রয়েছে, কারণ এখনো ধানগুলো ভালো করে পাকে নাই। তো এখানে আসলে ধান চাষ করা হয় দুই সিস্টেম করে, একই ক্ষেতে একই সিস্টেম করে তারা যে ধান চাষ করে সেটা হচ্ছে, তারা যে ধানটা চাষ করে এটা হচ্ছে আসলে বিছন ধান। এই ধানের ভিতরে তারা দুই কোয়ালিটির ধান লাগা, এমনকি মেয়ে ধান মেয়ে ধান আর পুরুষ ধান, এই দুইটা ধানই তারা এখানে লাগে একসাথে। তো একসাথে লাগার লাগানোর কারণে এখানে কিন্তু এক একটি ধান এক এক সময় মানে কাটা লাগে, মানে এক এক সময় তাদের মেয়াদ হয়। যেমন এখন পুরুষ ধান কেটে ফেলছে, পুরুষ ধানটা যে আপনারা আপনাদের আমি দেখাবো। এই যে এখানে এর আগে আবার অন্য আরেকটি ধান সেটা কেটে ফেলছে, সেটা কেটে আড়ি রাইখা দিছে রাস্তায়। ওই যে ওই সাইড দিয়ে ধান কাটা হয়েছে, আবার এই যে কিছু রয়েছে এগুলো পাইকা গেছে, এগুলোও কাটবো। তো এগুলো কাটার জন্য এখানে দেখেন ধান কিন্তু ভাগ ভাগ করে তারা লাগাইছে, দেখেই বোঝা যায় একবারে লাইনের মতো সারি সারি, একটু একটু পর পর কিন্তু ভাগ আলাদা আলাদা আর কি। তো এই যে এখন যে দেখতে পারতেছেন এখন কিন্তু যে খালি জায়গাগুলো দেখতেছেন এগুলো পুরুষ ধান ছিল, এগুলো কেটে ফেলছে, আর মহিলা ধান যেগুলো এগুলো আছে আর কি। এই ধানগুলো মূলত তারা চাষ করে বিছানা রাখার জন্য। এইগুলো চাষ করা হয় আসলে ব্রাক কোম্পানির থেকে, ব্রাক নার্সারি বলতে পারেন আপনারা। এই ব্রাক নার্সারি তারা বিছন বিক্রি করে কৃষকদের কাছে, বিছন বিক্রি করার জন্য তারা আর কি বিছন এখানে চাষ করে। তো বিছনও চাষ করে, এমনকি এখানে তবে বেশিরভাগ তারা বিছনই চাষ করে, এটা যতটুকু আমি শুনেছি। আর এমনিতেও যে ধান যেটা ভাত খাওয়ার ধান, এটা তারা খুবই কম চাষ করে। তো বন্ধুরা আজকে আপনাদের জন্য এইটুকুই ছিল। তো আজকে এখানে শুধু এই মহিলা ধান আর পুরুষ ধান এই দুইটা কাট মানে চাষ করাটা দেখালাম আপনাদেরকে। চাষ করছে তারা অলরেডি, আর যেগুলো কাটছে এগুলো অন্য ধান। তো আজকে এখান থেকে আমি বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন। এই নতুন কোনো ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।